জমিদার বাবু, জমিদার বাবু, আমাদেরকে বাঁচান জমিদার বাবু। আল্লাহ গো, চারিদিকে ঋণের ধার, চারিদিকে আমার ঋণ, কি করব আল্লাহ গো? তোমার নাম নিয়ে আমি কাজ করছি, তুমি একটা কিছু করো আল্লাহ। কই গো শুনছো? কি হলো বলো?
সকাল থেকে তুমি কিছু খাওনি, আসো খেয়ে যাও, তারপরে কাজ করবা।
আর আমার খবরে এ চারিদিকে ঋণ পড়ে আছে, আমার খিদেও লেগেছে, চ খেয়ে নি। কি এনেছো?
ঘরে চাল নাই, কয়টা মুড়ি ছিল মুড়ি এসছি।
খাও খাও, তুমিও চারটে খেয়ে নাও। আর আমি খাইতে পারছি না, আমার বয়স হয়ে গেছে। এই জমিটা বিক্রি করবো, দিয়ে যা টাকা হবে ঋণ আমার শোধ করবো, দিয়ে এই ছোটো মোটো একটা ব্যবসা করবো, বুঝছো?
ঠিকই আছে, বেচি দাও, জমিদারের কাছে যাই, চলো বেচি দিয়ে আসি।
চলো তাহলে।
জমিদার বাবু, দেখো এই ভুঁইটা আমাদের আর এটাও আমাদের। ও, আমি কবে থেকে আসিনি তো মাঠে, তাইতে টাইম সময় পাওয়া যায় না, তাইতে দেখতে পাইনি, এবার আসবো। হুম।
ওই তো জমিদার বাবু আসছে,
চলো তাহলে দাম দর করে বিক্রি করে দিই।
জমিদার বাবু, এই ব্রিজটা আমরা তৈরি করছি, কেমন হয়েছে বলুন? দারুণ হয়েছে।
কবে করলে তা?
তাও এক মাস হয়ে যাবে। ঠিক আছে, চলো।
জমিদার বাবু, জমিদার বাবু, আমাদেরকে বাঁচান। কি হয়েছে? আমার জমিদার বাবু, আমাদের জমিটা কিনেলেন না, আমাদের বিরাট ঋণে পড়ে আছি, আমাদের বিরাট যে টাকার প্রয়োজন।
ঠিক আছে, তোমরা তাহলে বক্সার অফিসে চলে আসছো সন্ধ্যেবেলায়, এই তোমার কাগজটা দিয়ে যাবে আর টাকাগুলো নিয়ে যাবে।
জমিদার বাবু, তুমি আমাদেরকে বাঁচালে, তোমার কাছে অনেক শুক্রিয়া। তাহলে আমরা এখন আসি, তো সন্ধ্যেবেলায় দেখা করবো।